আমাদের আরেক ভাই একটা প্রশ্ন করেছেন যে কিভাবে আমাদের ছেলে মেয়েদেরকে বিবাহের বয়সটা আমরা নির্ধারণ করব। আমাদের দেশের আইন অনুযায়ী আঠারো বছর মেয়ে আর বিশ বছর বা একুশ বছর ছেলে। চমৎকার একটি প্রশ্ন, জাযাকাল্লাহু খায়রান। এখানে ছেলে মেয়ের বয়স নির্ধারণ করার বিষয়টা হলো ইসলাম যেভাবে করে হুকুম করেছেন, যেমন বালেগ হওয়া। যখন ছেলে মেয়ে বালেগ হবে এবং বিয়ের উপযুক্ত বয়স হবে তখনই তাদেরকে বিবাহ বন্ধনের ব্যবস্থা করতে হবে। যদি সেটা তারা সেরকম গ্র্যাজুয়েট সম্পন্ন হয়, তারা যদি সামর্থ্য থাকে। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিনটি কাজ ইসলামে দ্রুত করতে, তাড়াতাড়ি করার জন্য। এর মধ্যে একটি হলো যে সন্তানের বয়স যখন হবে তখন তাকে ঠিক নির্ধারিত সময় নির্ধারিত বয়সে বিবাহ দিয়ে দিতে হবে, ছেলে হোক মেয়ে হোক। সুতরাং তখন সমাজের মধ্যে জিনা, ব্যভিচার এগুলো থেকে মুক্ত থাকা যাবে। কারণ এগুলোই আমাদের সমাজে সবচেয়ে বেশি ঘটছে এবং আমাদের সমাজে সবচাইতে বেশি নোংরামি এবং নিন্দার কাজ তৈরি করছে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, আমিন।